সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুনানে আবু দাউদের হাদিস, তিনি সতর্ক করছেন, ইউশিকুল উমামু আন তাদা আলাইকুম কামা তাদা আল আকালাতু ইলা কুসআতিহা, বিজাতিরা অচিরেই তোমাদের চতুর্পার্শ্বে ঐক্যবদ্ধভাবে একত্রিত হবে, যেভাবে খাদ্য গ্রহণকারীরা খাবারের পাত্রের চারপাশে একত্রিত হয়। যখন আমরা খাবার খাবো, যদি হয়তো আমাদের এই অভ্যাসটা নেই, কিন্তু আপনারা জানেন আরবদের মধ্যে এখনো আছে বড় প্লেটে বা বড় দস্তরখানায় বসে চতুর্দিকে খাওয়া। তা আল্লাহ রাসূল বলছেন, খাবার গ্রহণকারীরা ওই যে খাবারের পাত্রের প্লেটের চতুর্পাশে যেভাবে একত্রিত হয়, তেমনইভাবে বিজাতিরা, তোমাদের শত্রুরা যারা ইসলামের অনুসরণ করে তারা সবাই তোমাদের বিরুদ্ধে একত্রিত হবে। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন একজন, অবিন কিল্লাতে নাহনু ইয়াউমাইযিন, আল্লাহ রাসূল এটা কেন হবে, আমাদের সংখ্যা কম হবে, এই সুযোগটাই কি তারা নিবে যে আমাদের সংখ্যা যেহেতু কম এই কারণে শত্রুরা আমাদের চতুর্পাশে একত্রিত হবে? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলছেন, বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর, না, আমি যে সময়ের কথা বলছি সে সময় তোমাদের সংখ্যা খুব কম হবে না, বরং তোমাদের অনেক সংখ্যা হবে ওই সময়। কিন্তু কি, ওয়ালাকিন্নাকুম গুসাউন কা গুসাইস সাইল, কিন্তু প্লাবনের পানিতে ভেসে যাওয়া ময়লা আবর্জনার মতো হবে তোমরা। খেয়াল করেছেন কিসের উদাহরণ দিয়েছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু অনেক সময় বোঝানোর জন্য আমাদেরকে উদাহরণ দিতেন। উনি বলছেন, প্লাবনের পানিতে, স্রোতের পানিতে ভেসে যাওয়া ময়লার মতো, আবর্জনার মতো তোমরা হবে। তখন স্রোতের পানিতে যখন আবর্জনা ভেসে যায়, ওই আবর্জনার কি নিয়ন্ত্রণ থাকে? স্রোত যেভাবে নিয়ে যায় সেদিকে সেভাবে যায়, সে সেদিকে। তেমনই ভাবে আমরা হয়ে যাব তাদের মতো, আমাদেরকে যেভাবে ঘোরানো হবে, যেভাবে নিয়ন্ত্রণ করা হবে, সেভাবে নিয়ন্ত্রিত হব, ওই আবর্জনার মতো। তারপর তিনি বলছেন, ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি মিন আদুবিকুমুল মাহাবা মিনকুম, অর্থাৎ তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের প্রতি যে ভয়, আশঙ্কা, এটা আল্লাহ তাআলা তাদের অন্তর থেকে তুলে নেবেন। মানে তোমাদেরকে তারা ভয় করবে না। তোমাদের প্রতি এখন যে ভীতিটা ছিল, এখন যেটা আছে, শত্রুরা ভয় করে তোমাদেরকে, মুসলিমদেরকে ভয় করে, এই ভীতিটা ওই সময় থাকবে না, তোমাদের প্রতি কোনো ভয় থাকবে না তাদের। ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহান, আর আল্লাহ তাআলা তোমাদের অন্তরে দুর্বলতা সৃষ্টি করে দিবেন। শত্রুদের অন্তর থেকে তোমাদের প্রতি ভীতি উঠিয়ে নেবেন আর তোমাদের অন্তরে দুর্বলতা সৃষ্টি করে দিবেন। সাহাবা ইকরাম এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছেন, ওমাল ওয়াহানু ইয়া রাসূলুল্লাহ, দুর্বলতা কেমন দুর্বলতা? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মউত, দুনিয়ার প্রতি ভালোবাসা এবং মৃত্যুকে অপছন্দ করা। এটা হয়ে যাবে তোমাদের দুনিয়া প্রীতি হয়ে যাবে। দুনিয়াটাকে তোমরা প্রাধান্য দিবে, দুনিয়াটাকে যখন ভালোবাসবে, মৃত্যুকে অপছন্দ করবে, মৃত্যুটাকে তোমরা প্রাধান্য দিবে না, আখিরাতকে প্রাধান্য দিবে না, বরং দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে। এটাই হলো অন্তরের দুর্বলতা। আর এটা যখন হবে তখন আমরা হয়ে যাব ওই স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো। ওই সুযোগটাই তারা নিবে যে এরা তো আখিরাত থেকে দূরে চলে গেছে। কারণ ওই পূর্ববর্তী সাহাবা ইকরামের যুগ আর আমাদের যুগের পার্থক্য মৌলিক কিন্তু এটাই, তারা আখিরাতকে প্রাধান্য দিয়েছেন, তাদের প্রত্যেকটা কর্মতে আখিরাতকে তারা প্রাধান্য দিয়েছেন, আর আমরা প্রাধান্য দিচ্ছি দুনিয়াটাকে। এই কারণে আমরা তাদের মতো হয়ে যাব। শত্রুরা এই সুযোগটাই নিবে, আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে।